rajrajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় ভবানী বলছে, বাবা মশাই, আপনি যা আমার জন্য করলেন আমি আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। আপনি আমার জীবনে অপরিসীম অধ্যায়, আপনাকে হাজার লক্ষ কোটি প্রণাম জানাই। তখনই জগৎ শেঠ বাবু বলে ওঠে, তুমি যা করেছো মা সে অকল্পনীয়, ইতিহাস সাক্ষী। সবার গণ্যমান্য ব্যক্তির মাঝখানে থেকে নিজের সমস্ত গুণের কথা যে বলতে পেরেছো সেটাই সাহসের লক্ষণ। তুমি যে কত বড় ভালো মেয়ে সে আমি ছাড়া কেউ জানে না। তখনই অন্য দিক থেকে সত্যরাম বলে ওঠে যে, দাদা তুমি বৌদিকে এরকমভাবে দেখছো কেন? অন্যদিকে তার গুরু মা বলে ওঠে যে, মা এবার তোর মনে শান্তি হলো? দু চোখ ভরে তুই তোর স্বামীকে দেখ, কতদিন যে স্বামী থেকে বিচ্ছেদ ছিলিস, এবার তুই শান্তি পেয়েছিস তো? অন্যদিকে রঘুরাজা বলে ওঠে, আমি এধারের কিছু কাজ মিটিয়ে একবারে নাটোরে পৌঁছাবো, তোমরা গিয়ে নাটোরের সমস্ত ব্যবস্থাগুলো দেখো। ওই ধারে যে দেবীপ্রসাদ রাজ্য শাসন নামে যে কী দুর্ব্যবস্থা করেছে তা তো অকল্পনীয়। অন্যদিকে গাজী খাঁকে বলছে, গাজী খাঁ আপনি কিন্তু নাটোরের সিংহাসন যার তাকে ফিরিয়ে দেবেন। তখন তিনি বলে, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে রঘুরাজ, আমি অবশ্যই নাটোরে যাব। তখনই তার মা বলে, অত্যন্তভাবে ভোজন করে যেতে হবে। জগৎ শেঠও বাবু বলে যে, মা তোকে আজকে ভোজন করে পরিবারের সকলকে নিয়ে তবে বাড়ি ফির। পরেই মহারাজের ঘরে যুবরানী ঢোকে এবং ফুলের ডালাটা রাখতে গিয়ে হঠাৎ করে তাদের মধ্যে ধাক্কা লেগে পড়ে যায় আর মহারাজ মহারানীকে ধরে ফেলে। আর মহারাজ বলে, তুমি যে আমার জন্য এতটা করবে মহারানী আমি ভাবতে পারিনি, তুমি আমায় অত্যন্ত ভালোবাসো। আমাদের মধ্যে যে দেয়ালটা রয়েছে সেই দেয়ালটা কি তুলে দেওয়া যায় না? আমরা দুজন দুজনের অপরূপ পরিসীম হতে পারি না? তুমিই বলে দাও না, আমাদের মধ্যে আর দূরত্ব রেখো না। তুমি যে আমার জীবনের কত বড় পাঠ, তুমি যে কত বড় মানুষ, তোমার মন যে কত উদার তা আমার আর জানতে বাকি নেই। অন্যদিকে দেবীপ্রসাদ নাটোরে সমস্ত প্রজাদেরকে ডেকে বলে যে, আগে রাজকোষ ভর্তি হবে, তারপরে যা হবে, তোমরা খেতে পাও না পাও আমার দেখার দরকার নেই। আজ থেকে এই রাজ্যে রাজা হলাম আমি, আর তোমরা যদি আমার কথা অমান্য করো তাহলে রাজদ্রোহীর অপরাধে এত বড় শাস্তি দেবো তোমরা নিজেরাই ভাবতে পারছো না। অন্যদিকে পিসিমা বলে ওঠে, হ্যাঁ বাবা তুই এতদিনে রাজার মতন কথা বলেছিস, ওই হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়ে আর দত্তক পুত্র যা সিংহাসন নিয়ে করছিল তা আমি চোখে দেখতে পাচ্ছিলাম না, এই তো রাজার মতন কথা, আমার রাজা ছেলে। অন্য দিক থেকে ভবানী এবং মহারাজা রামকান্ত এসে বলে, আগে প্রজাদের ভেট ভরবে তারপরে রাজকোষ ভরার কথা। এ কথা শুনে অবাক হয়ে পড়ে দেবীপ্রসাদ। আর দয়ারাম এবং সত্যরাম সেখানে এসে বলে, আমরা চলে এসেছি, এবার সিংহাসনের বদল হতেই হবে। আপনারা যে আমাদের সাথে এত বড় চক্রান্ত করেছেন দেবীপ্রসাদ বাবু এবং খুড়োমশাই, সবাই সেই ঘটনাটা জেনে গেছে, এমনকি মুর্শিদাবাদে দরবারে এ কথা কারো জানতে বাকি নেই। তখনই দয়ারাম আর রাম বলে ওঠে, জয় রামকান্ত মহারাজের জয়। তখনই এ কথা শুনে পিসিমা আর ইন্দু দিদি বলে যে, দেখেছো পিসি ঠাকমা, তোমাদের কি অবস্থা, তোমাদের রাজার বদল হওয়ার সময় চলে এসছে। সত্যের জয়, ন্যায়ের জয় সবসময়। তখনই গাজী খাঁ এসে বলে যে, তোমার রাজমুকুট তুমি ছেড়ে দাও, এবার তোমাকে সিংহাসনচ্যুত হতে হবে। আমাদের একটা ভুল ধারণার জন্য ভবানী এবং রামকান্তকে আমরা সিংহাসন থেকে বিতাড়িত করেছিলাম, কিন্তু এবার তোমাকে সিংহাসন থেকে বিচ্যুত হতে হবে। তখন খুড়িমা বলে ওঠে, এই আমার ছেলে সিংহাসন পেতে না পেতেই সিংহাসন থেকে চ্যুত হতে হলো, আমার যে কত কষ্ট হচ্ছে কাকে বলবো। তখনই গাজী খাঁ রাজমুকুট পরিয়ে দিচ্ছে মহারাজকে, তার সিংহাসন ফেরত দিচ্ছে, বলে যে তুমি তোমার দায়িত্ব পালন করো, আজ থেকে এই সিংহাসনের দায়িত্বে স্বয়ং রামকান্ত নাটোরের রাজা। জয় রামকান্ত জয়।